সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেইল এবং টাইটেল দেখে অলরেডি উপলব্ধি করতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিওর নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের সেই কাঙ্ক্ষিত দিন আপনারা জানেন 11ই আগস্ট, আজকে কিন্তু সফর করছেন ডক্টর ইউনূস বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার। সরাসরি কিন্তু 5 থেকে 6টি বিষয়ে কিন্তু সরাসরি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবেন। আপনারা জানেন যে মালয়েশিয়া সরকারের সাথে। এখন কথা হচ্ছে যে সবচেয়ে যে বিষয়টা গুরুত্বপূর্ণ দাঁড়িয়েছে, অবৈধদেরকে বৈধতা দেওয়া এবং কি নতুন করে কলিং ভিসা চালু করা, এই যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে। এখানে আরেকটা বিষয় তুলে ধরা হলো যেটা মাল্টিপল ভিসা চালু করা হয়েছে। তো মাল্টিপল ভিসার বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ এখানে আলোচনা করা হবে এবং কি যারা লেবার ভিসায় বা কলিং ভিসায় আগে গিয়েছে বা অবৈধ অবস্থানে রয়েছে তাদেরকে কিভাবে সুরাহা করা যায় বা তাদেরকে ভালো অবস্থানে কিভাবে প্রেরণ করা যায়, এই বিষয়টা নিয়েও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। এখন কথা হচ্ছে আপনারা জানেন যে আজকে সফর করার কথা, আজকে যাওয়ার পরে 12 তারিখে কিন্তু 12ই আগস্ট সরাসরি কিন্তু মালয়েশিয়ান সরকারের সাথে অফিসিয়ালি ভাবে ওনারা আলোচনা করবেন। এখন সেখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা বিষয় হচ্ছে অবৈধদেরকে বৈধতা দেওয়া। এখন অবৈধ যারা রয়েছেন তারা তো দেখা গেছে আসলে একটা ভুল পথে পা বাড়িয়েছেন বিধায় কিন্তু আজকে আপনাদের এই সমস্যা পোহাতে হচ্ছে এবং এর সাথে কিন্তু নতুন যারা কলিং বিষয় যেতে যাচ্ছে তারাও কিন্তু যেতে পারছে না। তো এই বিষয়টা অবশ্যই অনেক অনেক জরুরি যেন অবৈধ যারা রয়েছেন তাদেরকে একটা ব্যবস্থা করে দেওয়া হয় এবং কি তাদেরকে কিভাবে এই সমস্যা থেকে বের করে আনা যায় এই বিষয়গুলো কিন্তু এখানে আলোচনা করা হবে এবং কি নতুন করে কিভাবে কলিং ভিসাটা চালু করা যায়, বাংলাদেশের সাথে কিভাবে ব্যবসায়িক লেনদেনের বিষয়টা আরেকটু ভালো করা যায় এবং কি দেখা গেছে শ্রমিক আনা নেওয়ার বিষয়টা, লেবার ভিসা এবং কি আপনারা জানেন যে কলিং ভিসার বিভিন্ন খাতে রয়েছে প্লান্টেশন এবং রাবার বাগানের বিভিন্ন খাতে কিন্তু লোক লাগে। তো সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করা হবে। এখন দেখা যাক আসলে কোন বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং কি কোনটা পাশ হয়। তো অবশ্যই আমরা আপনাদেরকে অফিসিয়াল ভাবে যে আপডেটগুলো আসবে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন যে অফিসিয়ালি ভাবে কি ঘোষণাটা আসে, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোন আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।